শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই অনেকটা বাসন নিয়ে চলে এসেছি পুকুরে মাজতে। কাল সেহেরির বাসন আর সন্ধ্যার বাসন একসঙ্গে এতগুলো হয়েছে, কাল রাতে না আর একদমই কোনো কাজ করতে ইচ্ছেই হচ্ছিল না, যার কারণে রাতে কোনো বাসন আমি মেজে শুইনি আর সকালে এতগুলো হয়েছে। কিছু কিছু দিন না শরীরটা আর পেরে ওঠে না, প্রচুর বেশি কষ্ট হয়ে যায়। সেদিন একটুখানি কাজটা এলিয়ে দিয়ে পরের দিন জোর দিয়ে কাজ করে নিই। যেভাবে করলে আমার নিজের শরীর ভালো থাকে, আবার আমার কাজগুলো সুন্দর পরিপাটিভাবে করে নিতে পারি, তো সেটাই করি। তো যাই হোক, একার সংসার, শরীর খারাপ থাক যাই থাক, সেটা তো আর হবে না, সব কাজ আমাকেই করতে হবে। কারণ আমার তো দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, সংসার আছে, একার সংসার সবটা নিজেকেই সামলাতে হবে। তবে কি জানো তো, আমার হাজব্যান্ড অনেকটাই সাপোর্টিং বলে যা হোক একটু আমি হেল্প পাই। তো আজকে সবজি টবজিগুলো সবটাই হাজব্যান্ড কেটে দিয়েছিল, তো আমি শুধু রান্না করেছিলাম। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আমার যে উনুনটা আছে, ভাঙাচুরা রান্নাঘরটা, সেটাকে সুন্দর করে নতুন রূপ দেব। তো অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো বেশ অনেকগুলো বাসন আমি ছাই দিয়ে মেজে নিয়েছি। আর ছাই দিয়ে মাজলে বেশ দারুণ চকচক করে, আর পুকুরের পানিতে ধোয়ার পরে খুব সুন্দর চকচক করে। তো তারপরেও না একবার ঘর থেকে ধুয়ে নিই, যাতে করে প্লেটগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর এতে করে যেহেতু বাচ্চা কাচ্চা খাবে, তো সেই কারণে একটু লক্ষ্য দিতে হয়। তো এদিকে দেখো আমার গামলা টামলাগুলো খুব সুন্দর করে মাজা কমপ্লিট, আর এখন সুন্দর করে ধুয়ে নেব। চারিদিক থেকে রোদ্দুর আসা শুরু হয়েছে, আর সকালের টাইমে এই যে গরমের সময়টাই বেশ কিন্তু সকাল সকাল রোদ্দুর ওঠে। তো আগে না ঘুম থেকে উঠতাম, তো যত ভোরে উঠি যত বেলায় ওঠা হোক না কেন দেখতাম কুয়াশা, তা নয় কেমন একটা অন্ধকারচ্ছন্ন দিন। তো এখন ঘুম থেকে উঠতে উঠতেই দেখি চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং, এতটাই রৌদ্রের জোর। আর এই যে সামনে চৈত্র বৈশাখ মাস, তো এই মাসে না আরও বেশি রোদটা চড়া হবে আর আলোটা বেশি জোর হবে। তো যাই হোক, আমার বাসন মাজা কমপ্লিট। আর এগুলো ঘরে রেখে এসে কিছুটা জামা কাপড় আছে ঘরে, তো সেগুলোকে আমি আনবো, এনে সুন্দর করে কাচা ধোয়া করে নেব। আর আমার মেয়ে এখানে দেখো কত সুন্দর খেলা করছে। এই যে ডালগুলো রাখা হয়েছে এগুলো পুঁতে দেব। প্রত্যেকটা সজনের ডাল আর ডাটাগুলো আলাদা করে রেখেছি আমি, ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছি। আজকেও না আমি ডাটার সবজি রান্না করব।
কারণ আমাদের বাড়িতে সবাই ডাঁটা খেতে অনেক ভালোবাসে, আর যেহেতু বাড়ির ডাঁটা কোনো রকম না সার মাটি ইউজ করা না, যার কারণে ডাঁটাগুলো অনেকটাই সুন্দর লাগে খেতে। তো দেখো এখন সার্ফ দিয়ে নিচ্ছি, নিয়ে এই যে জামা কাপড়গুলো একটু মাখিয়ে নেব, তারপরেই কাঁচা ধোয়াটা কমপ্লিট করে নেব। আর ঈশার পা দুটো দেখতে পারছো, পা লম্বা করে কিন্তু শানের ওপরে বসে আছে। তো আমি যতক্ষণ কাজ করি ওরকমই বসে থাকে। আমি বলছিলাম রোদ্দুর লাগছে উঠে যেতে, তবে ওখান থেকে উঠছিল না। পা দুটোই রোদ্দুর লাগছে আর মুখটা ছায়ায় ঢাকা আছে। তো যাই হোক, এখানে একটা গাছতলা আছে বলে না একটুখানি ছায়া হয় এই পাড়টায়, শানটায়। তো প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে রগড়ে রগড়ে একটুখানি আমি ডলে নিচ্ছি। আর হাজব্যান্ডের জামা কাপড় আছে মানে বেশ নোংরা, তো এগুলো আমি আছাড় দিয়ে দিয়েই কাচবো আজ। যেহেতু একটু নোংরা জামা কাপড় সেই কারণে না আছাড় দিয়েই কাচতে হয়। তো এই কাজগুলো করে আমি আবার এক্ষুনি ঘরে যাব, ঘরের সমস্ত কাজ করব, তারপরেই দেখাবো রান্নাঘরটা কতটা সুন্দর করছি। একটু একটু করে কষ্ট করে করে সুন্দর করছি। যদি এটা রোজার মাস না হতো তাহলে হয়তো অনেকটা কাজ এগিয়ে ফেলতে পারতাম। তো যাই হোক, রোজার সময় তো একটু ধীর গতিতে কাজগুলো করছি। আর আমার রান্নাঘর নিয়ে আমার অনেক স্বপ্ন, যেটা বলতে পারো প্রত্যেক মেয়েরই স্বপ্ন। তো উনুনটাকে খুব সুন্দর করে তৈরি করে নিয়ে তারপরে আমি রান্নাঘরটা উদ্বোধন করব, রান্নাবান্না করব। তো অনেকটা এক্সাইটেডও আছি যে নতুন উনুন কেমন জ্বলবে। তো এদিকে প্রত্যেকটা জামাকাপড় ধুয়ে নিয়ে এখন বিলপাড়ে চলে যাচ্ছি, মেলে দেব। আর দেখো চারিদিকটা পুরো টনটনে রোদ্দুর। তো আমার বাড়িতে এই যে গরমের সময় যে এত টানা রোদ্দুর থাকে কি বলবো, আর শীতের সময় উঠোনে রোদ্দুর থাকে না, পেছনে রোদ্দুর থাকে, এরকম একটা অবস্থা। তো এখানে যে জামা কাপড়গুলো মেলছি না, 2 ঘন্টাও লাগবে না শুকাতে, এক্ষুনি এই যে শুকিয়ে যাবে, আবারও আমি খানিকটা কেচে ওখানে দিতে পারবো। তো তারপরে চলে আসলাম ঘরে। খাটের অবস্থা প্রচুর বেশি খারাপ, রাত্রে শোয়ার পরে বাচ্চা কাচ্চারা অনেক বেশি ঘোটানো হয়, তো যার কারণে না এই অবস্থা। তো মেয়ের একটা ডাইপারও আছে, এগুলো আমি নিচে নামিয়ে দেবো, তারপরে খাটটা সুন্দর করে গুছিয়ে নেব। তো এই যে বক্সটা আছে হাতের কাছে, এটাই যে কি সুবিধা হয় কি বলবো। আমি যদি মনে করি খাটটা পুরো ফাঁকা করে রাখবো তো করতেই পারি, কারণ এই বক্সে বালিশ কাঁথাগুলো আমি রেখে দিতে পারি। আবার এরকম ছোট ছোট পুতুল সাজিয়ে রাখলেও খাটটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো বক্সটা আমি সেইভাবেই করেছিলাম যখন ঘর হয়েছিল, যাতে করে আমি খাটের পাশে বক্সটা পাই আর ওখানে খানিকক্ষণ বসে থাকতে পারি। আর ওই বক্স জানলাটা দিয়ে পুরো বাইরের বিলের পাড় দেখা যায়, বিল দেখা যায়, বেশ দারুণ লাগে আর খুব সুন্দর হাওয়া বয় ওখানে। তো এই হলো ব্যাপার। তো আমার দেখো খাটটা গোছানো কমপ্লিট, চলে আসছি পাশের ঘরে। সিমরানকে ভোরবেলা গুছিয়ে গেছে স্কুলে দিয়ে পাঠানো হয়েছে। তো এ ঘরটা একটু অগোছালো হয়ে আছে, বইপত্র যেগুলো না লাগে তো সেগুলো রেখে গেছে, আর যেগুলো রুটিনে আছে সেগুলো নিয়ে গেছে।
তো আমি এই যে তক্তপোষটা একটু সুন্দর করে গুছিয়ে নেব, বইপত্রগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। তো বাচ্চা কাচ্চার ঘর সবসময় একটু সুন্দর করে গুছিয়ে রাখলে তাদেরও কিন্তু পড়াশোনায় মন বসে। ব্ল্যাঙ্কেটটা যেহেতু এখন লাগছে না, তারপরেও এরকম ভাঁজ করে দিয়ে রাখছি, কারণ আর কিছুদিন দেখবো এক সপ্তাহ মতো রেখে তারপরে ব্ল্যাঙ্কেটগুলো আমি কেচে তুলে দেব। তো আমি যেই একদিক থেকে গুছিয়ে আসছি আর একদিক থেকে ঈশার অবস্থা দেখো, টেবিলটা সবেমাত্র গোছালাম, ও আবার জিনিসপত্র বার করছে। তো বললাম না আমার এই ভাঙাচোরা রান্নাঘরটাকে ঠিক করব। আগের দিন উনুনটা পেতেছিলাম, আজকের অবস্থাটা দেখো দুদিনের মধ্যে ফেটে চটে পুরো নষ্ট হয়ে গেছে। এটা ঠিক করলেও এখন আমার অনেক কষ্ট হবে, তো কিছু করার নেই, আবারও এক দু গামলা মাটি দিয়ে এটাকে আমি ঠিকঠাক করে নেব। হাজব্যান্ড দু গামলা মতো মাটি তুলে দিয়েছে, তো সেগুলো দিয়ে আমি সুন্দর করে উনুনটা ঠিক করে নেব। তো আমার হয়তো একার দ্বারা সম্ভব হতো না যদি হাজব্যান্ড একটু একটু করে আমার সাহায্য না করতো, আজকের ভিডিওটাই আমি দিতে পারতাম না। প্রচুর বেশি কষ্ট হয়ে যাচ্ছে, আর তার মাঝে ভিডিও শ্যুট করে কাজ করা আরও তো একটুখানি কষ্টের ব্যাপার। তো এদিকে আমার ননদ বসেছিল আমার পেছনে, তো পানি টানি যখন লাগছিল তখন আমার ননদ আবার আমার হাতের কাছে এনে দিচ্ছিল। তো ওর সঙ্গে গল্প করছিলাম আর আমার কাজগুলো আমি সুন্দর করে করছিলাম। তো চলো বন্ধুরা, আজকে আমার এই রান্নাঘরটাকে একটু অন্যরকম লুক দেওয়া যাক। তো এখানটায় আমি একটা সুন্দর থাকা টাইপের করে নেব, যেখানে টুকিটাকি আমার যে মাটির হাঁড়িপত্রগুলো লাগে সেগুলো আমি রাখতে পারি। প্রথমেই তো একটু ভুল করে ফেলেছি, ইটগুলো অনেকটাই ফাঁকা করে বসিয়েছি, যেখানে তক্তা বসাতে গেলে আর হবে না, কারণ তক্তাটা এতটাও লম্বা ছিল না। তো এটাকে আমার সরিয়ে আবারও ঠিকঠাক করতে হবে। প্রচণ্ড গরম লাগছিল আর সেই পরিমাণে কষ্ট হচ্ছিল। আজকে এই প্রথম দেখলাম প্রচুর গরম লাগছে এতদিনের মধ্যে, তো তার মাঝে এই কাজটা করছিলাম। তো যাই হোক, চলো আজকে কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। মইনুল হক প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর কমেন্ট করেছো, তবে কি বলতো একটুখানি কথার অন্যরকম বলে আমি না কথাগুলো বুঝতে পারছি না ঠিক। তো আমার সম্ভবত তুমি এটাই জিজ্ঞাসা করেছো ইউটিউব থেকে আমি কতদিনে পয়সা পাচ্ছি কি পেমেন্ট পাচ্ছি। তো যাই হোক, ইউটিউব চ্যানেলটা আমার প্রায় 1.5 বছর হয়েছে, 1.5 বছরের একটু বেশি। তো 6-7 মাস মতো পরে আমি চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছিলাম। তো আমার একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছিল, যার কারণে করতে পেরেছিলাম। আর সেখান থেকে ডলার জমতে জমতে এখন অবভিয়াসলি আমার ডলারটা ফুল কমপ্লিট হয়েছে, আর এইবার আমি পেমেন্টটা তুলতে পারবো। তো অবশ্যই যখন আমি পেমেন্টটা তুলব তোমাদের সঙ্গে শেয়ার করব যে কত কি তুলেছি। আর প্রত্যেক দিন আমার অনেক বন্ধুরা কমেন্ট করো যে আমাকে একটু সাপোর্ট করো, আমারও চ্যানেল আছে, আমাকে একটু সাপোর্ট করো। তো আমার সেই সকল বন্ধুদেরকে বলতে চাই যে একজনের সাপোর্টে কিন্তু কখনোই এগানো সম্ভব না।
কি হয়তো একটা চ্যানেলে গিয়ে আমরা যে কমেন্টটা করে আসি, তো সেখানে হয়তো 10 জন কি পাঁচজন তোমার ভিডিওটি দেখলো, ভালো না লাগলে কিন্তু দেখবে না। আর তুমি যদি সেই টাইমটা তোমার ভিডিওর পেছনে দিয়ে অনেক কষ্ট করো, কষ্ট তো করতেই হবে, তা নয় কোনো দিন ইউটিউবে এগোনো সম্ভব না। তো একটু কষ্ট করতে হবে, ভিডিও তৈরি করতে হবে, আর তোমার অডিয়েন্সরা যেমন ভিডিও পছন্দ করে ঠিক তেমন ভিডিওই তোমাকে দিতে হবে। যেমন চলাফেরা, যেমন ভিডিও, যেমন কাজকর্ম দেখতে ভালোবাসবে, ঠিক সেরকম ভিডিও যদি তুমি দিতে পারো, অবশ্যই তুমি সাকসেস হবে। তো এই কিছু কথা আমার কিছু বোনেদের জন্য বলার ছিল, কারণ প্রত্যেক দিন সেই সকল বোনেরা বলে থাকো আমাকে কিভাবে চ্যানেলটাকে একটু গ্রো করা যায়। তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর কষ্ট করতে থাকো, একটা মাস চ্যানেলে রেগুলার ভিডিও দিলে কোনো না কোনো ভিডিও তো ভাইরাল হবেই, তারপরে দেখবে চ্যানেলটা আস্তে আস্তে বেশ সুন্দর গ্রো করবে। শহীদুল শেখ, আসিফার জানা, মনীষার রান্নাঘর, প্রিয়াঙ্কা অফিসিয়াল, আয়েশা ইসলাম ভ্লগ, লিমাসুল মাতি নুরুল, শাহিন হোসেন, SK interior design, Muktar, Jennifer. তো আমার এই সকল বন্ধুরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এদিকে আমার ভাঙাচুরা রান্নাঘরটা কিন্তু সুন্দর হয়ে গেছে। তো ওটাকে ঠিক করে তারপরে দেখো সেই বিকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন সিমরান ঈশা মাঠে খেলা করছিল, আর ইফতারির বেশি টাইম নেই, আমি কিন্তু রান্নাটা এবার বসিয়ে দিয়েছি। সন্ধ্যার একটুখানি আগেই বসিয়েছি, ইফতারির বেশিক্ষণ আগে আমি রান্না করি না, ওই ইফতারি শুরু হওয়ার 10 কি 15 মিনিট আগে আমার রান্নাটা আজকে শেষ হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু গ্যাসে রান্না করছি, কারণ তোমরা হয়তো জানো সবাই যে আমার উনুনটা এখন কাঁচা, রান্না করার মতো অবস্থা নেই। আর ছাদের ওপরে রান্না করতে গেলে না খুব সুন্দর ওয়েদার পাওয়া যায়, তবে এই যে নিচে থেকে টেনে টেনে ওপরে নিয়ে যাওয়া, আবার ওপর থেকে নিচেই নিয়ে আসা, এই একটা কিন্তু বড় একটা সময় লাগে। তো রোজা থেকে বুঝতেই পারছো একটু তো কষ্ট হয় এই যে শেষের টাইমটার দিকে, তো সেই কারণে না আর টানা হেঁচড়া করে উপরে গেলাম না, সবটাই এই যে রান্নাঘরে সেরে ফেলছি। তো যাই হোক, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একটু হিসাব কিতাব করে তো চলতেই হয়। আমি এতদিন গ্যাসটায় রান্নাই করিনি, তবে এখন এই যে বিপদে পড়েই গ্যাসে রান্না করতে হচ্ছে। আর এই যে বাড়ির ডাঁটা আর কুমড়ো, আলু, এগুলো হাজব্যান্ড সুন্দর করে বেছে দিয়েছে, তো আমি রান্নাটা এবার করে নিচ্ছি। তো কাল যেহেতু প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তো সকাল থেকেও খুব একটা বেশি শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে হাজব্যান্ড বলছে রোজা থেকে, হাজব্যান্ডও রোজায় আছে, তারপরেও আমার টুকিটাকি যে কাজগুলো গুছিয়ে দিয়েছে। দুটো মানুষের সংসারে একে অপরের কষ্টটা যে সংসারে দুজনাই বোঝে, সেটা কিন্তু অনেকটাই সুখের হয়। সত্যি কথা না বলো? আমার তো এটা সত্যি বলে মনে হয়।
খুব বেশি টাকা পয়সার দরকার নেই, শুধু বেশি প্রয়োজন কেয়ারিং এবং ভালোবাসা। এই দুটো জিনিস যদি একটা সংসারের দুটো মানুষের মধ্যেই থাকে, সংসারটা হয় অনেক বেশি সুখের আর অনেকটাই স্বর্গের সমান হয়। তো যাই হোক, দেখো রান্নাটা আমি ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকের গ্যাসে আবারও আমি একটা শাক করব। তো আমাদের দোকানের চালের উপরে অনেক লাউ শাক হয়েছে, সেখান থেকে হাজব্যান্ড কেটে দিয়েছিল, তো সেগুলো বাছাকোটা করে দিয়েছে। এখন আমি রান্নাটা করব। লাউ শাক আমার এতটাই বেশি পছন্দ কি বলবো। কাল থেকে আমার শুধু মনে হচ্ছিল কোনো একটা শাক সবজি দিয়ে ভাত খেতে পারলে আমার মনে হয় একটু ভালো লাগতো। তো সেটা আমি হাজব্যান্ডকে বলিনি, তবে ও দেখলাম আজকে শাক পেড়ে দিয়েছে, জানে শাকটা আমি অনেক খেতে ভালোবাসি, তো সেই কারণে। আর এটা মনের মতো করেই রান্না করছি। রসুনটা আমি খোসা সমেতই থেতো করেছি, যাতে করে ফ্লেভারটা সুন্দর থাকে শেষ পর্যন্ত। রসুন যদি একদমই খোসা ছাড়িয়ে থেতো করে এরকম শাকে দেওয়া হয় না, রসুনগুলো গলে যায় আর খুব একটা ভালো লাগে না। তো সেই কারণে আমি ওরকম খোসা সমেত থেতো করেই দিই। আর ওপর থেকে একটু কাবলি ছোলা দিয়েছি, এর কারণে শাকটা আরও বেশি সুন্দর লাগবে। এইভাবে তোমরা একটুখানি জালি লাউ শাকের ডগা রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। অল্প একটু পানি দিয়ে দিয়েছি, ওটা দিয়ে সিদ্ধ হবে, আর ওটা শুকিয়ে এলে তারপরে আমি নামিয়ে নেব। তো কড়াটা এদিকে বসিয়েছিলাম, মোটে বসতেই চাচ্ছে না, কারণ আমার এই উনুনের যে ঝিকগুলো না, এগুলো নষ্ট হয়ে গেছে, কড়া বসালে না বসছেই না। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছিলাম যাতে করে কড়াটা নাড়তে গিয়ে আর না নড়ে। আর ওপর থেকে এটার ওপরে একটু কাবলি ছোলা দিয়ে দিলাম। কাবলি ছোলা দিয়ে এরকম কুমড়ো টুমড়ো রান্না করলে না অনেক ভালো লাগে, তো সেই কারণেই আর কি। এটা আমি এখন খুব সুন্দরভাবে কষিয়ে নেব, তারপরে একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ডাটাগুলো খুব বেশি শক্ত না, খুব বেশি নরমও না, এই টাইমে ডাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কাল আমার যে সকল বন্ধুরা অনেক বেশি কংগ্রাচুলেশন জানিয়েছ, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সত্যিই না, তোমরা যদি পাশে না থাকতে আমি কখনোই একটু একটু করে এগাতে পারতাম না। তোমাদের ভালোবাসায় আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্যই কিন্তু আজকে আমি অনেকটা এগিয়েছি। কিছু মানুষ কিন্তু আমাদের পেছনে কি সামনে সবসময়ই থাকে যে খারাপ মন্তব্য করার জন্য, ভালো হলেও না সেটাকে ভালো বলে না। তো এরকম কিছু কিছু কমেন্টস আমার কাছে আসে, তো সেগুলোকে গুরুত্ব না দিয়ে আমার যে সকল বন্ধুরা মন থেকে আমাকে ভালোবাসে তাদের কথাটাই আমি বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার দুদিকে রান্না হচ্ছে, আর একটুখানি আমি উচ্ছে কুচিয়ে নিয়েছিলাম আলু দিয়ে ভাজা করব বলে। সময়টা যেহেতু আর বেশি নেই, এক্ষুনি ইফতারির টাইম হয়ে যাবে, সেই কারণে আর উচ্ছে আলুটা ভাজা করব না, ফ্রিজেই রেখে দেব। আর একটু আদা রসুন বাটা ছিল বেশি, সেটাও কৌটোয় ঢেলে নিলাম, ওটা আমি ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রাখবো। এই যে রান্নাঘরটা, এটাকে আমি অনেক স্বাদ করে বানিয়েছিলাম, যেটাই মাঝে মধ্যে রান্না করি। আর একটু দেখবে জায়গা পরিবর্তন হলে কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে।
তো যাই হোক, অনেক দিন পরে আমার এই গ্যাসের রান্নাঘরটা আবারও রান্না করছি, মনটা খুব ভালো লাগছিল। তো এখন সুন্দর করে সবজিটা একটু কষিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে কিন্তু 1 চামচ মতো চিনি দিয়েছিলাম, কারণ কুমড়ো ডাঁটায় চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। আর খুব অল্প পরিমাণে ঝোল দেব। এটাকে সামান্য একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো প্রত্যেক দিনের মতোই বলতে চাই বন্ধুরা, আমার ভিডিওর ভিতরে যদি কিছু খারাপ লেগে থাকে তোমাদের, প্লিজ সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর আমার কথার মাঝে, কাজের মাঝে যদি কিছু খারাপ মনে হয় তোমাদের, প্লিজ ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো এদিকে দেখো আমার শাকটা রান্না কমপ্লিট, আর তলাটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, একটু একটু ঝোল ঝোল আছে। এটা এইভাবেই নামিয়ে নিতে হয়, তো একেবারে শুকনো করলে খুব ভালো লাগে না। তো তারপরে 3 পিস মাছ আমি রূপচাঁদা মাছ ভাজা করে নিচ্ছি। তো এটা ভাজা করতে করতে হাজব্যান্ড এখন মসজিদে চলে যাচ্ছে নামাজ পড়তে। তো আমিও ইফতারিটা কেটে এবার গুছিয়ে নেব। আর ঈশা বাইরে চামচ নিয়ে মাটি খুঁড়তে যাচ্ছে, তো আমাকে বলছিল ঈশাকে ধরে দরজা দিয়ে দিতে ঘরের। তো যাই হোক, আমি দরজা টরজা দিয়ে এখন আসছি, অজু টজু করে নিয়েছি, আমার রান্নাও কমপ্লিট আর ইফতারি কাটাকুটি সবটাই কমপ্লিট। একটুখানি সময় আর বাকি আছে ইফতারির। এই যে সময়টা এতটাই বেশি আনন্দ হয় সেটা কি বলবো, মনে হয় যেন একটা একটা দিন যায়, একটা একটা রোজা যায়, আর মনে হয় কত আনন্দ। তো এই যে ইফতারির কিছু ফল ছিল আর একটুখানি এই যে ড্রিঙ্ক ছিল একটা, তো টাটা গ্লুকো, আর এদিকে ছিল একটু দই। তো এই দইটা আমার হাজব্যান্ড খেতে যেমন ভালোবাসে, মেয়েরাও ঠিক সেরকম ভালোবাসে। দই জিনিসটা আমার খুব একটা বেশি পছন্দ না, তবে টক দইটা আমার খুব ভালো লাগে। এটা তো মিষ্টি দই, এটা আমি খাবো না। তো এই যে ইফতারিটা রেডি করে নামাজ কালাম পড়ে নিয়ে তারপরে বাইরে দেখলাম আলোই আলো। এসে দেখছি হোলির জন্য অনেক নাড়াপোড়া করছে আর বাচ্চারা অনেক আনন্দ করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।